সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট অবস্থান করছি। আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ শুক্রবার চব্বিশে ডিসেম্বর দু হাজার একুশ আমরা যে জায়গায় অবস্থান করছি সেই জায়গায় ভালো মানে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন যেগুলো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনার আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাইজান। এই যে আপনাদের ভাইয়া না?
হ্যাঁ এই ভাই, আর এটা আমার ভাই।
আচ্ছা, এই যে এটা কত চাচ্ছিলেন দাম?
এটা একশো চাওয়া দাম একশো দশ ভাই।
একশো দশ চাওয়া। দাঁত তো হয় নাই,
না ভাই, এটা এখনো দাঁত হয়নি, দু বছরের দাঁত না ভাই।
দু বছরও দাঁতবে না। আনুমানিক বয়স এটা কতদিন হয়েছে ভাইয়া?
এটা প্রায় দেড় বছর ভাই।
দেড় বছরের মতো হয়ে গেছে। লাস্ট কত হলে রাখা যাবে ভাইয়া?
লাস্ট একবারে একশো ভাই।
একশো। এই যে দেখছেন একশো হলে বিক্রি হবে। নাভিটা কিন্তু বেশ ঝুলানো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই যে দেখছি। আর এগুলো তো আপনাদের না ভাইয়া? তার পাশেরটা এটা কত চাইলেন?
আটান্ন ভাই।
আটান্ন। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
এটা আপনার বাউন্ন তিপ্পান্ন ভাই।
বাউন্ন তিপ্পান্ন। লাস্ট টার্গেট ওইটা কত হলে ছাড়বেন?
আম চুয়ান্ন হলে ছাড়ে দেবো ভাই।
চুয়ান্ন হাজার হলে। এই যে এটা সর্বশেষ চুয়ান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। আর ও পাশেটা ভাইজান, এটা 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 তো মনে হয় দেশ, এটা আপনাদের না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন এই পাশে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা আমরা একটু দেখছি এ পাশে বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দিব। ভাইয়া ভালো আছো ভাইজান? এটা কত টাকা দাম চাচ্ছিলে? কত? বাষট্টি। কত বলে? কত?
এটা পঁচপান্ন ভাঙে বলে,
পঁচপান্ন ভাঙা বলে। লাস্ট কত হলে ছাড়া যাবে?
পঁচপান্ন হলে ছাড়বে।
পঁচপান্ন। এর নিচে দেওয়া যাবে না? না, তবে সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এ পাশে বেশ কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
ভাই গরু নিয়ে এসেছি আটটা,
আটটা। বেচা বিক্রি হইলো?
এখনো বেচা হয়নি ভাই।
বেচা হয় না এখনো, সবগুলোই আছে। কেমন মনে হচ্ছে বাজার দরটা আজকে?
আজকে দাম দর ভালোই আছে ভাই।
ভালোই, মানে বেশি আছে দাম দর।
হ্যাঁ
আচ্ছা, তো এটা এটা কত চাচ্ছিল ভাইয়া? সত্তর। কত বলছে? কত কত বললো এখন পর্যন্ত?
ভাই, জোড়া বিশ পর্যন্ত বলেছে।
জোড়া বিশ পর্যন্ত। দেখছেন এটা এবং এটা এক লাখ বিশ পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, যেখানে একটা দেখি দাম দর চলছে, আমরা এটা একটু তথ্য দিব আপনাদের।
ভাই কি দাম বললেন?
হ্যাঁ ভাই,
ও এই দুটো কত বললেন? একশো পাঁচ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছে একশো পাঁচ বলছে। কত চাইলেন ভাইয়া লাস্ট? কত চাইলেন ওনার কাছে?
একশো পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আর পাঁচ, অনেক টাকা ডিফারেন্স। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ওনারা চাবে। সর্বোচ্চ কত হলে নেওয়া যায়?
এই দুশো টাকা এটা।
বিশের উপরে নেওয়া যাবে না। আচ্ছা, কার জন্য নিচ্ছেন?
এই যে ভাইদের জন্য।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনারা আসছিলেন?
না না, এই ভাই না, এই ভাই।
কই? আচ্ছা আপনি আসছেন কোথা থেকে?
ভোলার থেকে।
ভোলা থেকে। আচ্ছা, কতগুলো নেওয়ার উদ্দেশ্যে?
সাতাশ সাত আট
কয়? সাত আটটা। তো কেমন মনে হচ্ছে বাজার দর? নিলেন দু একটা নিছেন?
বাজার
একটু কড়া মনে হচ্ছে, একটাও নিতে পারেন নাই?
এখনো আইসি মাত্র।
আচ্ছা, ও কেবল ঢুকলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে নেন। আমরা একটু দেখাই, এখানে একটা দাম দর চলছে। কত চাইলেন ভাইয়া? কত চাইলেন?
আটাত্তর চাইতেছি একদম।
আটাত্তর। কত বললেন ভাই লাস্ট?
দাম বলিনি, দাম বলিনি।
আটাত্তর চাচ্ছে। এই যে দেখাই। আচ্ছা ভাইয়া, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এইটার দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন। এখন পর্যন্ত কত বলছে?
পঞ্চাশ বাউন্ন পর্যন্ত বলছে।
লাস্ট কত হলে রাখা যাবে?
পাঁচপান্ন হলে ছাড়ে দেব।
পঁচপান্ন হলে। আচ্ছা, এটা আনুমানিক বয়স একটা আইডিয়া দেন তো, কতদিন হতে পারে?
সর্বোচ্চ সাত থেকে আট।
সাত থেকে আট। আর এটা ভাইয়া, এটা এটা তার পাশেরটা
এই দুটো সেম, একই একই দাম, একই বয়স, সেম।
ও একই, মানে একই বয়স। আটান্ন হলে বিক্রি, এর নিচে কোনো সুযোগ নেই।
না না, পাঁচপান্ন হলে বিক্রি, আটান্ন চাওয়া।
ও পাঁচপান্ন, আটান্ন চাওয়া প্লাস পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এটা এটা ভাইয়া, এটা এটা
এটা নেপালি, একটু শাহিওয়াল নেপালি ক্রস আছে।
শাহিওয়াল নেপালি ক্রস, এই যে কানগুলো দেখলে বোঝা যায়। এটা কেমন কি চাইলেন?
এটা তেতাল্লিশ হলে ছেড়ে দেবো একদম, একদম ঠিক।
তেতাল্লিশ, একদম ফিক্সড তেতাল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কত বললেন ভাই? কত বললেন? কত বললেন দাম? বলেন নাই ভাইজান? কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। এই যে দেখেন একশো পাঁচ চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
পঁচাশি ছিয়াশি চৌরাশি, ঠিক নাই।
পঁচাশি ছিয়াশি, যার যেরকম ইচ্ছা বলছে।
হ্যাঁ,
লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
নব্বই।
নব্বই হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা এখন দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই দিবা চলে যাবো।
সর্বশেষ নব্বই হাজার।
আমরা একটা চলে যাবো এ পাশে। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো আপনাদের। এই যে দেখছেন যে কথাবার্তা চলছে।
তিরিশ করে বাচ্চা পনেরো করে পাগলা হয়েছে না।
কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছিলেন?
দেড়শো টাকা আছে ভাই।
দেড়শো। এটা দেড়শো?
হ্যাঁ দুটো দেড়শো যে কত
ও দুইটা, সেটা বলেন। আচ্ছা আচ্ছা, এই যে
কোয়েন দুই হাজার
এইটা এবং এইটা, এই দুটা দেড়শো চাওয়া।
দাম কোয়েন তিরিশ করে মামা বাচ্চা মামা ভাঙবে কোয়েন এক বেলা কয় তিরিশ দাম। বাচ্চাগুলো ভালো করে দেখেন আগে। না কোয়েন দাম, কোয়েন দাম কোয়েন নাই নাই এক বেলা ধরা কথা নাই।
চাচা কত বললেন? কত বললেন চাচা? সাতাশ।
তিরিশ বলে বাচ্চা তিরিশ এক বেলায়
সাতাশ বলছে, দেড়শো চাওয়া। এই যে দেখ,
আছে হাটের মধ্যে বাচ্চা আর কি করবো? বাচ্চা দুটো নাভি দেখে নেন। আর কোয়েন দাম কোয়েন বললাম চল্লিশ দাম নাই। তিরিশ ভাই গল্প নেই মামা।
কত চাইলেন ভাইজান লাস্ট?
লাখ চল্লিশ চাই ভাইয়া
লাস্ট চল্লিশ। এই যে দেখেন সর্বশেষ চল্লিশ চাওয়া।
নাই মামা।
এ পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
সালাম ভাই,
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছি দশটা ভাই,
দশটা। বেচা বিক্রি কয়টা হলো?
পুরো পাঁচেক বেরিয়েছে।
ওটা পাঁচ এক পাঁচটা আছে। আমরা এই যে এটা কত টাকা দাম চাচ্ছিলেন? এটা
ওটা দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত বলতেছে সাতান্ন আটান্ন
সাতান্ন আটান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ষাট।
ষাট। মানে ষাটের নিচে দেওয়া যাবে না। এই যে এটি সর্বশেষ ষাট হাজার। আর তার পাশেটা ভাইয়া ওইটা ওইটা
এটা যাচ্ছে আটান্ন,
আটান্ন। এটা কত কি বলে?
এটা বলতেছে পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাউন্ন। ওইটা টার্গেট কেমন ছিল?
পঁচপান্ন।
পঁচপান্ন। এই দেখছেন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কতদিন করে হবে?
মোবাইল নম্বর বয়স পাঁচ মাস প্লাস হবে আর কি।
পাঁচ মাস প্লাস। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, তার মানে আরো দাঁত হইতে আরো দেড় দুই বছর।
হ্যাঁ দেড় দুই বছর।
আচ্ছা আচ্ছা। আর এটা, এটাও তো আপনাদের না?
হ্যাঁ এটাও আমার।
এটা কত চাইলেন ভাই?
এটা যাচ্ছে বাহান্ন
বাউান্ন। কত কি বলে এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, বাউান্ন চাওয়া। এটা কত হলে ছাড়া যাবে?
এটা ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেবো।
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন এগুলো আজকের বাজারে শাহিওয়াল। আমরা একটু ভিতরের দিকে চলে যাব, ও পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের তথ্য দেব। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? দাম দর চলছে। ভাইয়া কত পর্যন্ত গেছে এটা?
এটা পাঁচপান্ন ছাপান্ন পর্যন্ত বলছে,
লাস্ট টার্গেট, টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি যেতে হবে। এই যেটা দেখছে ষাটের কাছাকাছি হলে বিক্রি হবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাচ্ছিলেন ভাইজান? সাতান্ন। এই যে দেখছেন সাতান্ন চাই। কত বলে এখন পর্যন্ত? কত বলে? পঞ্চাশ ভাঙতে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? তিপ্পান্ন হাজার হলে। এই যে দেখাই আমরা, তিপ্পান্ন হাজার হলে যেটা বিক্রি হবে। এই যে এই ভাই ভালো আছেন? ইসলাম ভাইয়া কত দাম চাচ্ছিলেন জোড়াটা? এক লাখ পঁয়ত্রিশ। এই যে এইটা। আরে।